আমি তত ইংরেজি পারি না, মুখে বলে বুঝতে পারি না, পড়লে ধরতে পারি।
ত্রিনয় শুনল, কিন্তু জবাব দিল না, উল্টো জিজ্ঞেস করল।
তুমি কেঁদেছিলে
তন্নি আর ঘোমটা টানল না, চিবুক নামিয়ে বলল।
হ্যাঁ, একটু।
নূরজাহান এক পাশে বুকে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, কখন কি বলে বসে কে জানে। ওটার কলিজাটা থুকথুক করছে। ত্রিনয় পুনরায় জিজ্ঞেস করল।
কেন?
পাত্রের বয়স শুনে, বয়সের এত পার্থক্য বলে।
লোকটার বোকার মতো বলল।
বয়স? আমি বুড়ো?
তা নয়তো কি?
ত্রিনয়ের আগে দাঁতের দাঁত চাপল, উচ্চারণ করলো কর্কশ কণ্ঠে।
স্টুপিড।
তন্নি শুনেও উত্তর দিল না। এত তর্ক এখনই করা যাবে না, সময় হোক। ছেলেটা উঠে দাঁড়ালো, পকেটে হাত গুজে আরও কতক্ষণ তার দিকে ভুরু কুঁচকেই তাকিয়ে রইল। তন্নি তখন বেশ বিরক্ত। সে মনে মনে পণ করলো বিয়ের পর একটা বেলুন কিনবে, সেটা দিয়ে বেলে বেলে গোটানো কপাল সোজা করে দিবে, একটু সুন্দর। আর তন্নির পছন্দ হয়ে গিয়েছে বলে, নয়তো বিয়েটা সে নিজেই ক্যান্সেল করে দিত। প্রথম জন বলেই তন্নি মেনে নিল। অবশ্য ছেলেটা ভালো আছে, কি সুন্দর আলাদা দেখার করার কথা বললো, নয়তো তন্নি একেবারে বিয়ে ছাড়া মুখ দেখতেও পারতো না। এখন থেকে বিয়ের আগ পর্যন্ত সে সারা পাড়া রটিয়ে বেড়াবে তার জামাই সুন্দর, ভীষণ সুন্দর, মাথায় কালো ঘন অনেকগুলা চুল, মুখে খোঁচা খোঁচা দাড়ি, লম্বা খাড়া নাক, কি ভীষণ কঠিন চিবুক, কপালের ভাঁজটা জনাবের সৌন্দর্য আরও বাড়িয়েছে। সে আরও একবার খুশি হলো। চেহারার একটা তিলও আছে। তন্নি আর কথা খুঁজে পেল না। লোকটার চেহারাটা আর একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে মন চাইছে, কিন্তু ব্যাটা যেইভাবে তাকিয়ে আছে তাতে তন্নি এমনিতেই মরে যাচ্ছে লজ্জায়, দেখবে কিভাবে? সে কথা খুঁজে না পেয়ে বলল।
লোকে বলে আমি নাকি একটু পাগল।
ত্রিনয় আরও কতক্ষণ তাকিয়ে থেকে তারপর ধীরে সুস্থে জবাব দিল।
ঠিক করে নেব।
ওর পছন্দ হয়েছে, তার মানে বিয়ে এখানেই কনফার্ম। ত্রিনয় আর দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করে না। সে এক পা পিছিয়ে গিয়ে ঘুরে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে তন্নি এদিকে তাকায়। মুখটা না দেখুক, পিঠটা তো দেখতে পারবে। লোকটার দেহ কি বিশাল, বাপরে! দরজার একটা কপাট বন্ধ, সেখানে কান পেতে দাঁড়িয়ে আছে নূরজাহান। ত্রিনয় বুঝতে পারে বেশ, তাই সে আস্তে করেই এগোয়। পায়ের জুতোর শব্দ হয় না। তারপরে এগিয়ে গিয়ে থপ করে দরজাটা মেলে দিতেই নূরজাহান চেঁচিয়ে উঠলেন।
ও মা গো!
তন্নি নিজেও চমকে উঠল। সে নিচে তাকালো মেঝেতে পড়ে থাকা নূরজাহানকে দেখতে। নিশ্চয়ই হাড় ভেঙেছে, অথচ মেঝেতে কেউ নেই। তন্নি আরেকটু ওপরে চোখ তুলল। উনি পড়ার আগে ধপ করে ধরেছে ত্রিনয়। বুড়ি বেশ ভারী, ফলে ত্রিনয়ের সাদা চামড়া ভেদ করে নীল রগ ফুলে উঠেছে। তন্নি আশ্চর্য হলো, এরা স্বামী স্ত্রী নাকি? কি রোমান্টিক হিন্দি সিনেমা দৃশ্য, ওরে বাপরে!
তারপর বিড়বিড় করল।
কি শক্তি গো বাবা,
নূরজাহান নিজেও পড়ে গেছেন ভেবেছেন। উনি পিটপিট করে চোখ মেললেন, কিছু একটা খামচে ধরেছে। ত্রিনয়ের হাত ওনার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে। নূরজাহানের কাছে স্বামী সন্তান বাদে সবাই পরপুরুষ। তিনি নাক সিটকে তুললেন, দ্বিগুণ জোরে চেঁচিয়ে উঠলেন।
দূর যা, দূর যা, নাতি সারা মারে মাইয়া দেখলেই শুতে মন চাই।
ত্রিনয় তন্নি হতভম্ব হলো। বুড়ি সোজা হয়ে দাঁড়িয়েছে। তন্নি মুখ ঘেংচি কেটে বলল।
কি মাইয়াডা গো। হ্যাঁ, যুবতী, বুড়া বয়সে যৌবন উতলে উঠছে।
ত্রিনয় সেটা শোনেনি। সে নিজের হাতটা দেখালো, রক্তের আভাস বের হয়েছে। তারপর ঘাড় ঘুরিয়ে নূরজাহানের দিকে তাকালো, বৃদ্ধপের সহিত বলল।
তোমার শরীরে কিছু আছে নাকি? আমার শরীরে একটা পশমও দাঁড় হলো না, নিজেকে যুবতী ভাবো?
বুড়ি ফুঁসে উঠলেন।
তুই আমারে কি কস, কোন সাহসে? সম্মান দিয়া কথা কবি।
আমি টাকা দিই, তুমি একটু সম্মান কিনে আনো।
গির পোলা, আমারে টাকার গরম দেখাস।
তন্নি দ্রুত পায়ে এগিয়ে এসে মুখটা চেপে ধরল।
তুমি আমার বিয়াটা আর হতে দেবে না?
ত্রিনয় ব্যগ্র হাসল। নূরজাহানের মুখ বরাবর ঝুঁকে আসে।
মাননীয় বুড়ি, একবার বিয়েটা হোক, প্রথম বাসর তোমার সাথেই করতে হবে দেখছি।
নূরজাহান হাই হাই করে উঠলেন।
ও মায়া মায়া গো, কি বেসরম পোলা গো, এ বিয়া হইব না গো, নির্লজ্জ রে নির্লজ্জ।
তারপর তিনি চলে গেলেন। ত্রিনয় মাথা ঘুরিয়ে তন্নিকে দেখল, রূপসী আছে, কিন্তু মাথার তার ছেঁড়া। এ কোন পাগলখানা এসে পড়ল সে? দেখা সাক্ষাৎ হবার পর তন্নিকে পাত্রপক্ষ এক হাজার টাকা দিয়ে গেছে। মহিলারা আলোচনা করেছে, মেয়েকে পছন্দ হয়েছে। তন্নির বাবা মইনুল ইসলাম কিশোরগঞ্জে কয়েকটা কাপড় ফার্মেসির দোকান আছে। ছেলেকে তিনি সেখান সেখানেই দেখেছিলেন, বেশ ভদ্র সভ্য দেখতে। ওনাদের পছন্দ হয়েছে বলেই দেখতে আসার তারিখ হয়েছে। এখন আর তো আরও পরিষ্কার। ছেলে পক্ষ মেয়ে পছন্দ হয়েছে। শোনা গেল ছেলের পছন্দ হয়েছে বেশি, তাই মা বাবার আপত্তি নেই। তন্নি এক ফুপু দেখেন সেখানে, উনিও খোঁজ নিয়েছেন, ভালোই বেশ। দোতলা বাড়ি, ছেলেরা তিন চাচা, সবাই আলাদা আলাদা বাড়িতে। ত্রিনয়ের বাবার বড়সড় ধানের কারবার, ছোট দুটো বোন, একটা এবারে ইন্টারে আর একটা পড়ছে ক্লাস সেভেনে। বছর দেড়েক হলো। ত্রিনয় কলেজের টিচার হিসেবে যোগ দিয়েছে। বাবার ব্যবসাতেও হাত আছে তার। ফ্যামিলি সম্ভ্রান্ত ভালো। এবারে এখান থেকে লোক যাওয়ার পর পাকা কথা হবে, বিয়ের তারিখ, দেনমোহর সব। তন্নি শোনার পর থেকেই আকাশে উঠছে। শিলাদের বাড়ি থেকে ধরে আরও যত বান্ধবী তার ছিল সবাইকে বলে বেড়াচ্ছে তার জামাই শিক্ষক, দেখতে হ্যান্ডসাম। ওর পাগলামি দেখে নূরজাহান অতিষ্ঠ হয়ে উঠলেন। তিনি শুধু বলছেন,
বেডা মাস্টার, উল্টাপাল্টা কাজ করলেই মাইরা রাখবো না তোকে, সাবধানে থাকবি। তোর কাছ থেকে আমারে কয়টা টাকা দে তো।
তন্নি মুখ ভেঙচি কেটেছে।
হ্যাঁ, এগুলো আমার বরের টাকা। টয়লেটের মলমূত্র চেনো, ওগুলো এনে হাতে ধরিয়ে দেব।
তুই যদি গু হাত দিয়ে ধরতে পারিস তাহলে আমি নিলে কি ক্ষতি?
নূরজাহানের সাথে তন্নির ঝগড়া আদতে কখনো শেষ হয় না।
নাতি দাদি সারাটাক্ষণ সতীনের মতো লেগেই থাকে। নূরজাহানের জন্য বেশ বড়সড় কষ্ট অপেক্ষা করছে। নাতিকে ছাড়া উনি কিভাবে থাকবেন? এখান থেকে ওখানে যাওয়ার তারিখ ঠিক হয়েছে। খুব দ্রুতই তন্নির বিবাহিত হয়ে যাবে, তারপর জামাই নিয়ে বেড়াতে আসবে। তার কতদিনের শখ জামাইকে গায়ের সবগুলো ফসলের মাঠ ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, যেগুলো তন্নির মনপ্রাণ মুগ্ধতায় লেপ্টে দেয়, যেগুলো দেখে তন্নির সারাদিন কাটিয়ে দিতে পারে। একদিন হুট করেই পাত্রের বাড়ি থেকে কল এলো। মইনুল ইসলাম বেশ সচেতন লোক, গ্রামের মোড়ে মোড়ে ওনার সম্মান, চিন্তা ভাবনা বেশ উন্নত ওনার। তন্নি ওনার মেয়ে, আর ঘরের মেয়ে হলো লক্ষ্মী, সম্মানিত নারী। বাজারে কিংবা হাটের গরু নয় যে উনি খদ্দের ডেকে এনে মেয়েকে দেখাবেন। পাত্রের সবকিছু পছন্দ হয়েছিল বলেই তিনি দেখতে আসায় রাজি হয়েছিলেন। এক জায়গায় মেয়েকে দেখবে এবং সেখানেই বিয়ে হবে। ঘরের রাজকন্যা হাতের পুতুল নয়, এতে ওনার মেয়ের সম্মান ক্ষুণ্ণ হবে। হঠাৎ তাই কলটা দেখে তিনি বিচলিত হলেন। গম্ভীর মুখটা চিন্তায় ফ্যাকাশে হয়ে এলো। তিনি কল কানে তুলে সালাম টানলেন বড় গলায়।
আসসালামু আলাইকুম।
ত্রিনয়ের বাবা নিয়াজ মোর্শেদ সিদ্দিকী, তিনি সালামের জবাব দিয়ে বেশ ফুর্ত গলায় বলে উঠলেন।
আপনি বেয়ান এখনও আসার দিন তারিখ বললেন না, আমি তো বিপদে পড়লাম। ছেলের পছন্দ হয়েছে, আমার ছেলেটা একটু একরোখা, একবার মেয়ে দেখতে গেছে, সেখানেই বিয়ে করবে, ঘোরাঘুরি ওর পছন্দ না। আপনারা আসার একটা তারিখ করুন।
মইনুল বড় করে শ্বাস ছাড়লেন। এতক্ষণ ওনার দমটা আটকে ছিল গলাতে। দুই পাশে ওনারা দুইজন দাঁড়িয়েছে, আসমা আর নূরজাহান। মইনুল হেসে উত্তর দিলেন।
আমরা সামনে মাসের এক তারিখে আছি, আর তো কয়েকটা দিন।
নিয়াজ মোর্শেদ মেনে নিলেন।
আচ্ছা আচ্ছা,
নূরজাহান ফোনের সাথে কান লাগিয়ে রেখেছেন। অভ্যাসবশত কুটনামি করতে হবে না, তিনি ফিসফিস করে জিজ্ঞেস করলেন।
পোলা কই জিগা।
মইনুল ভুরু কুঁচকে তাকিয়ে আছে, জিজ্ঞেস করলেন।
তরুণ বাবা কোথায়?
এখানেই কথা বলবেন।
বলতে বলতে তিনি ফোনটা ত্রিনয়ের হাতে দিলেন। নূরজাহান খপ করে এদিকেই ফোনটা টেনে নিলেন, কানে নিয়ে বললেন।
আসসালামু আলাইকুম বাবা।
কথাটা অর্ধ সমাপ্ত রইল। ওপাশের কাট কাট কণ্ঠটা জানালো।
আমি ত্রিনয়।
নাতি তুমি ভালো আছো?
ভালো না থাকলে ওষুধ নিয়ে আসবে।
নূরজাহান ফুঁসে উঠলেন।
সবসময় তারা কথা কস কেন বাপ, তোর কাছে তো নাতি দিমু না।
ত্রিনয় বললেন।
তুমি আছো না? সংসার অভিজ্ঞতা আছে, আমার চলবে।
তিনি পান খাওয়ার দাঁত বের করে হাসলেন, টিপ্পনি কাটলেন।
সব কিছু চলবো না, আমি পুরান।
ত্রিনয় আর সামলাতে পারল না, সে হুট করে কেসে উঠল। বুড়ো লোকদের সাথে কথা বলাটা সব থেকে বড় ঝামেলা হলো এই উল্টাপাল্টা ইঙ্গিতে কথা বেশি বলে। দশটা কথা বললে সেখানে আটটাই হবে ভেতরের গল্প, গোপন গল্প। সে নিজের হতভম্ব ভাব প্রকাশ করলো না, জিজ্ঞেস করলো।
তোমার নাতি কোথায়?
আমার কোলে বিয়ার পরে তো তুইই নিবি।
ত্রিনয় সাথে সাথে উত্তর দিল।
রাখছি রাখছি, অজু করতে হবে আমার।
নূরজাহান ফোনটা কান থেকে সরিয়ে বোকার মতো চেয়ে রইলেন। আঙুলের সমান ছেলে ওনার সাথে কথা বলতেই চাইছে না, এত বড় অপমান উনি সইবেন না। আর একবার এলে রোজুদের বাড়ির লাল গাভীর গোবর দিয়ে শরবত খাওয়াবেন, এটাই ওনার প্রতিজ্ঞা। খাটটা সাক্ষী থাকলো। মাসে তিন দিন শেষ, সময় ঘনিয়ে এসেছে ওখানে যাওয়ার। এর ভেতরে আর কোনো কথাবার্তা হয়নি। আজ এক তারিখ। এখান থেকে মোট বারো জন পাত্রের বাড়িতে গেছে পাকা কথা বলার জন্য। চৌত্রিশ তন্নি সেসব নিয়ে মোটেও মাথা ব্যথা নেই, একটা মাথা, অত কিছু ভাবার সময় কোথায়? ভীষণ গরম পড়েছে। পাত্রের বাড়িতে সবাই আদর আপ্যায়ন করা হলো। দোতলা বাড়িটায় মোট বারোটা রুম। ত্রিনয়ের রুম ওপরে, ওটা বিশাল বড়। তন্নির মামাতো ভাই খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো ঘরের মধ্যে সব কিছু আছে, কিছু দিতে হবে না। অবশ্য ত্রিনয় দেখতে যতটুকু বোঝা গেল সে এসব নেবেও না। চোখে মুখের ঘাড়তারা ভাব স্পষ্ট। বাড়ির ভেতরে ড্রয়িং রুমটাও বিশাল, পাশে রান্নাঘর। এক কথায় সবার পছন্দ হলো। কথাবার্তা শুরু হলো দেওয়া পাওনা নিয়ে। মইনুল ইসলাম জিজ্ঞেস করলেন।
আপনারা কিছু চাচ্ছেন? আমার দুটো মেয়ে, আর এটা যেহেতু প্রথম, আমার কোনো আপত্তি নেই।
ত্রিনয়ের বাবা কিছু বললেন না, বলবে ত্রিনয় নিজেই। সে জিজ্ঞেস করল।
চাওয়া বলতে?
মানে ঘরে কোনো জিনিসপত্র।
ওনার কথা শেষ হলো না, তার আগে ত্রিনয় ভীষণ দৃঢ় বাক্যগুলো আওড়ালো।
আমার ঘরে সব আছে, না থাকলে নিজের স্ত্রীর যাবতীয় জিনিসপত্র এনে দেওয়ার সামর্থ্য আছে। আমাকে ছোট লোক প্রমাণ করবেন না। আপনার বাড়ির জিনিস আমার স্ত্রী ব্যবহার করবে, বিষয়টা আমার কাছে দৃষ্টিকটু।
সকলে বেশ মুগ্ধ হলো, প্রশংসাও করলো। মইনুল একটা জামাই খুঁজেছে, কথাবার্তায় রত্ন, শিক্ষিত। এখানেই যুগে এমন ছেলে পাওয়া যায়? ওদের গ্রামের একটা মেয়েকেও কিছু ছাড়া তুলে দেওয়া যায়নি। অত্যন্ত খাট, আলমারি, তোষক, ডাইনিং টেবিল এগুলো তো দিতে হয়। ত্রিনয় কিছুই নেবে না, সে বিয়ের আগেই বাবা মাকে জানিয়েছে।
কিছু নিয়ে বিয়ে করাতে চাইলে তোমার আব্বুকে কবর থেকে তুলে এনে করাও, আমার পক্ষে সম্ভব না।
ত্রিনয়ের ফুপুটা অন্যরকম, উনি রেগে আছেন। আরে বাবা, কিছু দিলেই তো মেয়েরই থাকবে, ওনারা কি নিয়ে যাবেন নাকি? দৃষ্টিকটু দৃষ্টিকটুর মাঝে বোঝে ছেলেটা। তারপর কথা হলো দেনমোহর। তিন্নিকে যাবতীয় গয়না এখানেই দেওয়া হবে। আপাতত এই বাড়ির জন্য সিদ্দিক পরিবার একমাত্র বউ সে, কোনো কিছুরই অভাব নেই। গয়নাগাটি সব ত্রিনয়ের মা দেবেন। বউয়ের জন্য শখ করে বানিয়েছেন তিনি। দেনমোহরের টাকা এক লাখ দশ, এটা ত্রিনয় বিয়ের দিন দেবে। বাস, কথাবার্তা সেখানেই শেষ। এবারে বিয়ের তারিখ, তারিখটাও ছেলে পছন্দ করবে। ত্রিনয় বলল।
আপনার মেয়ের হাতে ফোন আছে?
তন্নির মামাতো ভাই আরাব ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো।
কেন?
ত্রিনয় বেশ শান্ত স্বরেই বলল,
আমি কথা বলতে চাইছি, ওর মতামত নেওয়াটা গুরুত্বপূর্ণ। বিয়ে জীবনে একবারই হয়।
তন্নির হাতে ফোন নেই, ফোন তো কারোর হাতেই নেই। একটা ফোন আসমার হাতে আর একটা মইনুলের হাতে, তাও বাটন ফোন। স্মার্টফোনের প্রচলন এদিকটাই এখনও আসেনি। তিনি আসমার ফোনেই কল দিলেন। ছেলে বলেছে এইখানে আর কথা নেই। রিসিভ হলো, বললেন।
তন্নিরে একটু দাও, ছেলে কথা বলবে।
আসমা আশেপাশে তাকালেন। তন্নি ঘাটপাড়ে আছে। তিনি এগিয়ে যেতে যেতে সচেতন কণ্ঠে ফিসফিস করলেন।
ছেলে সেদিনও মেয়ের সাথে আলাদা করে কথা বলল, আজকেও। মানুষ জানলে কি বলবে?
আরে শহরের ছেলে, ওর গ্রাম সম্পর্কে জানে? বাদ দাও। মেয়ে কোথায়?
আপনার মেয়ে গাছে, দাঁড়ান।
উনি ফোনটা হাতে চেপে ডাকলেন,
তন্নি, কি রে তন্নি?
তন্নি আম গাছের পাতা সরিয়ে উঁকি দিল।
বলো।
উনি ধমকে উঠলেন মৃদু স্বরে।
ছেলে তোর সাথে কথা বলবে, নেমে আয় মা।
পুকুরের সিঁড়িতে বসে কাপড় কাচ্ছেন নূরজাহান। উনি বুড়ো হলে বেশ শৌখিন, শরীরে শক্তিও আছে, এখনো নিজের কাপড় নিজেই ধুয়ে দেন। তন্নি তড়িঘড়ি করে নামছে। নূরজাহান রোদের কারণে চোখ কুঁচকে বললেন।
ছেলে খালি মেয়ের সাথে কথা কইবা চাই কেন? ব্যাপার তো বুঝলাম না।
আসমা শাশুড়ির সামনে কিছুই বললেন না। তন্নির হাতে ফোন ধরিয়ে দিয়ে চলে গেলেন। নূরজাহান হাতের ইশারায় তাকে বসতে বললেন। তন্নি গিয়ে সেখানে বসলো। কি ভীষণ অন্যরকম অনুভূতি, শরীর অজানা কাঁপন, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। অপর পাশের কণ্ঠটাকে জিজ্ঞেস করলো।
আফরোজা,
তন্নি মৃদু স্বরে বলল।
জি।
তারপর ত্রিনয় আর সময় নেয় না, বলে।
এখানে সবাই বিয়ের তারিখের জন্য বসে আছে। তুমি বলো একটা তারিখ, যেদিন তুমি চাইছ।
নূরজাহান হেসে উঠল। কারণটা তন্নি বুঝলো না বলেই বেশ আশ্চর্য হলো। তারপর উনি ফোনটা তন্নির কান থেকে কেড়ে নিলেন, বললেন।
বুঝি বুঝি সব বুঝি, লুচ্চামি সাইরা দাও। ঘরের গোয়াল ধান থাকলে আস্তে ধীরেও খাওয়া যায়, তাড়াতাড়ি খাইলে তাড়াতাড়ি শেষ।
তন্নি মুখ বিকৃত করলো, কি বলছে বুড়ি? ত্রিনয় অবশ্য বুঝতে পারলো একটু। খাইসটা বুড়ি, ওর জীবনটা তামা তামা করবে। সে বলল।
আমার ধান, আমার গোলা, আমি একদিনে খাই কিংবা দশ দিনে, তোমার কি?
ভালো হ ভালো হ, তুই খালি আমার নাতির সাথে কথা কইবার চাস কেন?
তোমার নাতি আমাকে একদিনে কালো জাদু করেছে। রাতের স্বপ্ন দেখলাম।
স্বপ্নে কি দেখলি?
বুড়ি, শুধু অন্যদিকে যাও কেন? বড়ুর কথা মনে পড়ো নাকি? আমাকে বড়ুর জায়গায় বসাচ্ছ কেন? আমি তোমার প্রতি আগ্রহী নই।
নূরজাহান হাই হাই করে উঠলেন। মরা স্বামীকে নিয়ে এমন কথাও শোনাও পাপ। ওনার লাগাম ছাড়া মুখটা আরেকটু ছুটে গেল। তন্নি দুই হাত দিয়ে নিজের কান চেপে ধরল। ছি ছি, ওর মান সম্মান আর রইল না। ও খোদা, তুমি মাটি ফাঁক করো, তন্নি ঢুকে যাক। নূরজাহান ফোনটা ওকে ধরিয়ে দিয়ে চলে গেলেন। তন্নি হাঁসফাঁস করে উঠল।
আসলে ওই দাদি একটু।
ত্রিনয় থামিয়ে দিল।
বাদ দাও, যেটা জিজ্ঞেস করেছিলাম সেটার উত্তর দাও।
তন্নি জোরে জোরে কথা বলছে, পানিতে পা দিয়ে ঢেউ তুলছে।
বড়রা যা বলে তাই।
তাহলে তোমাকে জিজ্ঞেস করতাম।
তন্নি অনেকক্ষণ ভাবল, লোকটা এমন কেন? মেয়েদেরকে বুঝি লজ্জা পেতে নেই? এমন বিরাট ভরা গলায় কণ্ঠস্বর শুনে তার ভেতর তোলপাড় হয়ে যাচ্ছে, লজ্জায় মাটিতে মিশে যেতে মন চাইছে, গালগুলো লাল হয়ে যাচ্ছে। বিয়ের পর এক ঘরে থাকবে কিভাবে? হে আল্লাহ, তুমি একটু রহম করো। তন্নির মনে জোর দাও। তার হঠাৎ মনে পড়ল কয়েকদিন বাদে ওর জন্মদিন। সে উৎফুল্ল হয়ে উঠল।
এ মাসের দশ তারিখ আমার সতেরো বছর হবে, জন্মদিন, সেদিন রাখলে ভালো হবে।
সতেরো বছর হলো, বিয়ে পড়াবে কিভাবে?
তন্নি বুঝতে পারল, উৎফুল্ল গলাটা একটু চুপসে গেল।
আরে চিন্তা নেই, জন্ম নিবন্ধনে আমার এক বছর বাড়িয়ে দেয়া। কত মেয়ের এভাবে বিয়ে হয়।
ত্রিনয় মেনে নিল, সবাইকে কথাটা জানালো। তন্নির ভালো লাগা আরও বাড়ল। কি সুন্দর ওর মতামত নিল, ইস। অতঃপর ওদের বিয়ের তারিখ দশ তারিখে রাখা হলো। সুন্দর একটা তারিখ, অক্টোবরের দশ তারিখ, দু হাজার দশ সাল। বিয়ে ঠিক হবার পর থেকেই তন্নি চিন্তায় পড়েছে ভীষণ। তার আবার চিন্তা না করলে রাতে ঘুম হয় না। জীবনের অতীব প্রয়োজনীয় ঘুমখানা না হলে দুঃখে মরে যাওয়াই ভালো। তাই চিন্তা করা ওর রোগ, জাতীয় রোগ। সেটা সারাদিন ভেবে ভেবে একে ওকে জিজ্ঞেস করলে নির্মূল করার আগ পর্যন্ত ওর মাথার আর তার সোজা হয় না। লোকে ওকে এমনি এমনি পাগলি ডাকে না, কিছুটা তো আছেই মাথায় সেট। আজকের চিন্তার কারণটা হলো নতুন সম্বোধন। তন্নির স্বভাব সে কাউকে আপনি বলতে পারে না। প্রথম দিকের কিংবা এক দেখাতেই সবাইকে তুমি ডাকা ওর ছোটবেলার অভ্যেস। তুমি ডাকটা সহজ, মার প্যাচ নেই, ঘুরানো প্যাঁচানো ঝামেলা নেই। ঝামেলা হলো আপনিতে। এত কঠিন ডাক জীবনে আর কিছুতে হয় না। তন্নি জীব কখনো তুমি ডাকে আটকায় না। কিন্তু ওই বাড়ির সবাই ও শ্বশুর বাড়ির লোকজন আর তাদের ছোট গ্রামের সবাই শ্বশুরবাড়ির কুকুরকেও আপনি বলেই ডাকে। ননদ এবং দেবরকেও, বয়সও ছোট হবার সত্ত্বেও এটা দিয়ে নাকি আলাদাভাবে সম্মান প্রদর্শন করা হয়। তন্নি অবশ্য কাউকে সম্মান করবে না। সে প্রথম গেলে নূরজাহানের কক্ষে। কেবল ত্রিনয়ের সাথে কথা বলা বাদে হবু নববধূর কোনো চিহ্ন পর্যন্ত তার মধ্যে দেখা যায় না। সে চেঁচিয়ে
সুন্দরী, ও সুন্দরী।
নূরজাহান বিছানায় বসে পান সাজাচ্ছেন। উনি তন্নিকে এগিয়ে আসতে দেখে চেঁচিয়ে উঠলেন নিজেও।
সতীনের সতীন রে, দিন পর বিহা হইব, একটু তো সরম রাখ বেহায়া।
এক দেশের গালি আর এক দেশের বুলি, নূরজাহানের স্বভাব। এই একটা বিশ্রী গালি না দিলে ওনার শান্তি লাগে না। তন্নি এসে বিছানায় বসলো। একটা পান হাতে তুলে সেটা শুকতে মাথা ঘুরিয়ে বিছানায় পড়ে গেল। চোখ মুখ উল্টে এলো, শুধু একটু ঘ্রাণী। নূরজাহান দেখলেন সবটা। তন্নির হাত পা ছেড়ে দিল।
সতীন ডাকবা না, আমার জামাইয়ের এক ভাগও তোমারে দেব না।
পানের গন্ধে অজ্ঞান হয়ে যাও, বাসর ঘরে পান খাইবা কেমনে?
তন্নি লাফিয়ে উঠে বসলো।
পান খেতে হয়?
যে।
আমি খাবো না।
নূরজাহান মুখের রস ফেলে দিয়ে ঠোঁট বাঁকালেন।
জামাইরে বলিস।
তন্নি আবারও কতক্ষণ চুপচাপ ভাবতে বসলো, তারপর মাথা নামিয়ে নিল নিচে। পান একটা মারাত্মক জিনিস, গন্ধ শুকেই তার বুকের শ্বাস থেমে যায়। খাবে কিভাবে? আচ্ছা থাক, সেসব আর এক দূরের ব্যাপার। আপাতত যেটার জন্য এসেছে সেটা সমাধান হোক। সে জিজ্ঞেস করলো।
বুড়ি, তুমি দাদাকে কি ডাকতে?
নূরজাহান সদ্য ষোড়শীর ন্যায় লজ্জা পেলেন, মাথাটা নামিয়ে মিনমিন করে বললেন।
বুইড়া।
তন্নি রেগে গেল কথা শুনে।
আরে বাল, এটা বলিনি, আপনি কি করে বলতে নাকি তুমি করে?
ওনার লজ্জা শেষ, তিনি সব ভুলে হতভম্ব হয়ে আওড়ালেন।
মুখের ভাষা ঠিক কর।
বিষয়টা এমন হলো, এক চোর আর এক চোরকে বলছে চুরি করিস না। অবশ্য তন্নি কখনো খারাপ ভাষা বলে না। আজকে বের হয়ে গিয়েছে, ওটা আর ফেরত নেওয়া যাবে না। সে মনে মনে তবা কাটলো, তারপর মুখ ভেঙচি কাটলো।
ওরে ফেরেশতা আমার, যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও তো।
হৌর বাড়ি সবাইরে আপনি কইরা ডাকতে হয় বলদি। আমি তো দাদার নয় বছরের ছোট ভাইকেও আপনি কইরা ডাকতাম, যা ভাইজান ডাকতাম।
অত ছোট ছেলেকে?
তন্নির গলায় আশ্চর্যতা। নূরজাহান বললেন।
হ্যাঁ, তোর দাদারেও আপনি কইরা ডাকতাম। সাথের বাড়ির পাড়া প্রতিবেশী এক ননদ ছিল, ছয় বছর বয়স, ওই মরিচের মতো পিসিকে পর্যন্ত আফা ডাকতাম, বলতাম আফা আসেন।
ধুর।
বলেই তন্নি সেখান থেকে চলে এলো। তার মাও আজীবন বাবাকে আপনি বলেই ডাকে। বাকি আছে এখন শিলা। তন্নি ডাকে।